আলামিন সাইফি ভাইয়ের একটা জিনিস আমার খুব পছন্দ, উনি যেমনি পড়ায় না, আমার ওই দিন দেখাইছে ড্রাইভার সাহেব গাড়িতে বৈশা, ওনার পড়ানোর স্টাইল আপনারা দেখছেন, ওই যে ভিডিওতে দেখা যায়, হ্যাঁ বলেন তো কয়টা, সবাই কয় এরকম 29টা, আবার কলকলার কয়টা, এরকম ছন্দে ছন্দে পড়ায়। এই পড়ানোর স্টাইল ওই গিয়ার গিয়ার, এক গিয়ার, দুই গিয়ার, তিন গিয়ার, সুন্দর মাশাআল্লাহ, ভালো কোরআনের খুব খেদমত করতেছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তার এই খেদমতটা খুব বেশি করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। তো যাই হোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাঠেও আছে, মসজিদেও আছে, সব জায়গায় কাজ করতেছে। তো যাই হোক, এখন এই আলামিন ভাইয়ের এই সহজ কোরআন শিক্ষা মাশাআল্লাহ উনি খুব যত্ন সহকারে এটা লিখছেন, সংকলন করেছেন, আমাকেও দেখিয়েছেন, আমি মোটামুটি ভাবে দেখছি আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহরে বললেন, আল্লাহ এমন হেদায়েত আপনার কাছে চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন, এমন রহমত চাই যার মাধ্যমে আপনি আমার দিলকে হেদায়েত দিবেন। এবার আশ্চর্য একটা হাদিস শোনেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই আঙ্গুলের দিকে তাকান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিম শরীফের 2654 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না কুলুবা বানি আদামা কুল্লাহা বাইনা ইসবাইনি মিন আসাবি'ir রহমান। মাঝে মাঝে নিজেরা ট্রাই করবেন। এখন যার যে নিচে এইভাবে দুই আঙ্গুল দিয়ে এই দুই আঙ্গুলের দিকে একটু তাকান, দেখেন আমার অনুবাদটা শোনেন আর আঙ্গুলের দিকে তাকান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো উম্মত, পুরা দুনিয়ার সমস্ত কলবগুলা আল্লাহর এই দুই আঙ্গুলের মাঝে কাকলবিন ওয়াহিদিন, একটা কলবের মতো, মানে এট এ টাইম একই মুহূর্তে সারা দুনিয়ার কোটি কোটি কলবগুলা আল্লাহ একই মুহূর্তে একই সময় দেখতে পায়। এই দেখতেছে, আমি আরিফ বিন হাবিবের কলব দেখতেছি, আপনাদের কলব এক সময় আল্লাহ দেখতেছেন। মাঝে মাঝে চিন্তা করবেন যে আল্লাহ ইন্না লিল্লাহ, সর্বনাশ মাবুদ, তুমি তো আমার কলবও এখন দেখতেছো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেন, দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলবগুলো একটার মতো। এবার কি কয় দেখেন, ইউসাররিফুহু হাইসু ইয়াশা, যেইভাবে চায় এইভাবে নাড়াইতে পারে, নাড়াইতে পারে। ওয়াকা সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। নবী আল্লাহকে বলতেন, হে আল্লাহ, কলবের পরিবর্তনকারী আল্লাহ, কলবকে ঘুরানো ফিরানো আল্লাহ, যিনি কলবকে ঘুরিয়ে দেন ফিরিয়ে দেন, যিনি কলবকে লালান, যিনি কলবকে এদিক সেদিক করেন। নবীজি কি কয়, আল্লাহ আপনি তো কলব ঘুরান, আমাদের কলবটা ঘুরিয়ে ফিরিয়ে আপনার ইবাদতের দিকে নিয়ে যান। এখন আপনারা এই জায়গায় অনেকে আছেন, কলব আমেরিকা, কলব জাপান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ কলবটা আপনি ঘুরান, আমাদের কলবগুলা ঘুরে আপনার ইবাদতের দিকে নিয়ে যান। এই জন্য এই দুই আঙ্গুলের মাঝে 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 তাকায় চিন্তা করবেন, রাস্তায় হাঁটতেছেন যে আল্লাহ আপনার দুই আঙ্গুলের মাঝে পুরা দুনিয়ার কলব, মাবুদ আমার কলবও তো আপনার এইখানে, কলব নাকি আপনি এইভাবে নাড়ান ঘুরান ফেরান, আল্লাহ আমারটা ঘুরিয়ে ফিরে আপনার ইবাদতের দিকে রাখেন।
তাহলে আল্লাহর কাছে এইভাবে দোয়া করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা দোয়া করতেন হেদায়েতের উপর থাকার, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরের পরিবর্তনকারী। বলেন তো কলব, কলব মানে যা বারবার পরিবর্তন হয়, এদিকে এটার নাম কলব। কলব, কলব মানে পরিবর্তন হয়, কলব মানে পরিবর্তন হয়, এটার নাম কলব। এই জন্য এটা কখনো আমেরিকা কখনো জাপান, ওই যে পরিবর্তন হয় খালি, এই জন্য এটার নাম কলব। কলব এটা আরবি শব্দ, এই আরবিটার অর্থ হলো বারবার যে পরিবর্তন হয়। কলব বারবার পরিবর্তন হয়, এই কলব যেন পরিবর্তন হয়ে গুনাহের দিকে না যায়, তাই একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা যেন কলব ঠিক থাকে, কলব এদিক সেদিক না যাওয়ার জন্য একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা। এখন বলবেন আল্লাহওয়ালার সাথে কেন সম্পর্ক রাখবো? মানে আজীব প্রশ্ন, আপনাদের তো প্রশ্ন শেষ নাই। মাজমাউজ জাওয়ায়েদ একটা কিতাব আছে, ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহির লেখা, 1 নম্বর খণ্ড 134 নম্বর পৃষ্ঠা। এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর সাহাবারা নবীজির সামনে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ ইজানলি ফিজ জিনা, হুজুর আমারে জিনা করার অনুমতি দেন। নাউজুবিল্লাহ বলেন, কারে কয় দেখেন কি কথা। সাহাবারা তো মনে করে আমরা তো এরকম করতাম, আমগো হুজুরে কেউ এসে বললে তো খবর আছে, এই বেটা কি কস কোন জায়গায়। সাহাবারা সবাই জাজারুহু, এই এই মাহ মাহ, হাদিসের বর্ণনা, মাহ মাহ থামো, কি কয় এগুলা নবীজিরে। আমাদের নবীজি কেমন শিক্ষক ছিলেন দেখেন। নবীজি কয়, এই এই শোনো, উদনুহু, তারে আমার কাছে আসতে দাও, তারা আমার কাছে আসতে দাও। ফাদানাহু কারীবাম মিন, নবীজির কাছে নিয়ে গেছে। যাওয়ার পর নবীজি বলছেন, কি বলছো? কয় হুজুর জিনার অনুমতি দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিভাবে সংশোধন করে। আর তুহিব্বুহু লি উম্মিকা, তুমি যে কাজটা করতে চাও তোমার আম্মার সাথে এই কাজটা কেউ করুক এটা তুমি চাও? ওই ব্যক্তি কয়, লা জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কি বললেন, অসম্ভব। আল্লাহ নবী বলেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লি উম্মাহাতিহিম, তুমি যেমন তোমার মায়ের সাথে এই অপকর্মটা চাও না, কোন মানুষ তাদের মায়ের সাথে এই অপকর্ম তুমি করবা এটাও তারা চায় না। উনি চুপ হয়ে শুনতেছে। আতুহিব্বুহু লিইবনাতিক, তুমি কি তোমার মেয়ের সাথে অপকর্ম কেউ করুক এটা পছন্দ করো? ওই ব্যক্তি জবাব দেয়, লা জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, না হুজুর এটা অসম্ভব। আল্লাহ নবী বললেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিযালিক, মানুষ এটা পছন্দ করে না যেই কারণে তুমি পছন্দ করো না। ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিবানাতিহিম, তাদের মেয়েদের সাথে এমন অপকর্ম তুমি করবা কোন বাবা এটা পছন্দ করবে না। আতুহিব্বুহু লিউখতিকা, তোমার বোনের সাথে অপকর্ম তুমি পছন্দ করবা কিনা? না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআখাওয়াতিহিম, কেউ তাদের বোনের সাথে অপকর্ম করবা এটা পছন্দ করে না। আতুহিব্বুহু লিখালাতিকা, তোমার খালার সাথে কেউ অপকর্ম করবে পছন্দ করো? লা ইয়া রাসূলুল্লাহ, না এটা আমি পছন্দ করি না। ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিখালাতিহিম, মানুষ তার মায়ের সাথে খালার সাথে এই অপকর্ম করা পছন্দ করবে না। আতুহিব্বুহু লিআম্মাতিকা, তোমার ফুফুর সাথে এই অপকর্ম পছন্দ করবা কিনা? লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বললেন ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআম্মাতিহিম, কেউ তাদের ফুফুর সাথে তুমি এমন অপকর্ম করবা এটা পছন্দ করে না। আল্লাহ নবী এভাবে হাত রাখলেন, রাখার পর বললেন আল্লাহুম্মা গফির যামবাহ, আল্লাহ তার গুনাহগুলো আপনি মাফ করে দেন। ওয়াতাহির কলবাহ, আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন। ওয়া হাসসিন ফারজাহ, আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি একদম হেফাজত করেন। তাহলে শায়েখের দরকার আসেনি? শায়েখের দরকার আসেনি? এই যে শায়েখ বলতেছে, আল্লাহরে বলতেছে, আল্লাহ আল্লাহর কাছে কেন যাবেন জানেন? আল্লাহ আল্লাহ আপনার জন্য দোয়া করবে। আপনি তো ওনার কাছে যাবেন, যাওয়ার পর সব হালাত বলে আসবেন, হুজুর আমি তো এই সমস্যায় আছি। আপনি যে আইসা পড়ছেন আপনি জানেন না উনি যে তাহাজ্জুদ করে আপনার জন্য দোয়া করে। এই দোয়ার কারণে ওই যে আল্লাহরে বলে, আল্লাহ এই ছেলেটা আমার কাছে আসছে, আল্লাহ তারে গুনাহ করায়েন না। এই যে নবীজি বলতেছে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, অতহির কলবা, আল্লাহ তার কলবটা আপনি পবিত্র বানায় দেন, ও হাসিন ফারজা, আল্লাহ তার লজ্জাস্থানটাকে আপনি হেফাজত করেন। এই দোয়া করার পর সাহাবারা বলে, এই সাহাবার এমন অবস্থা হয়েছে ভবিষ্যতে, ফালাম ইয়াল তাফিত ইলা শাইইন, এরপর থেকে আর নারী তো দূরের কথা, কোনো জিনিসের দিকেও এইভাবে সে ঘুরে কখনো তাকাইতো না। তাহলে দেখেন কলব পবিত্র করার জন্য একজন শিক্ষকের অবশ্যই প্রয়োজন। আমি বুঝাইতে চাইলাম আল্লাহওয়ালা উলামায়ে কেরাম আশেপাশে যারা আছে, আল্লামা নুরুল হক সাহেব, আল্লামা মুফতি দেলাওয়ার সাহেব আসে, এদিকে আপনাদের হযরত মাওলানা শেখুল হাদিস হেলাল উদ্দিন সাহেব আছেন, আরো বড় বড় উলামায়ে কেরাম, আপনাদের ফুলবাড়িয়ার শেখুল হাদিস সাহেব মনে হয় মারা গেছেন না, উনি নাকি কোন আরেকজন মারা গেছেন, ফজলুল হক সাহেব, এই যে কিছুদিন আগে যিনি মারা গেলেন এই সাভারের আশেপাশে ধামরাইয়ের ইসলামপুর মাদ্রাসা শেখুল হাদিস সাহেব। তো যাই হোক, বড় বড় উলামায়ে কেরাম যারা, তাদের সাথে কেন সম্পর্ক রাখবেন? আল্লাহ ওয়ালাদের সাথে যাদের সম্পর্ক, ওনারা আপনার কলবকে এমনভাবে সংশোধনের কাজ করবে যে আপনার মাথায়ও আসবে না, এত সুন্দরভাবে কাজ করবে। তো বুঝাইতে চাইলাম কলবটার মধ্যেই হেদায়েত দেয় আল্লাহ, এটা হেদায়েতের জায়গা, তা এটা সাফ করার জন্য একজন শিক্ষকের প্রয়োজন, এটা বুঝাইতে চাইলাম। আল্লাহ আমাদের সকলকে যেন কলবের ভিতর হেদায়েতের নূর ঢুকায় দেয়, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বলেন হেদায়েতের জায়গা কই? কলব। আল্লাহর কাছে দোয়া করব হেদায়েতের, আল্লাহ হেদায়েত দেয় কলবকে, কারণ হেদায়েতের জায়গা কলব। শুধু হেদায়েতের জায়গা যে কলব এমন না, ঈমান যেই জায়গায় আল্লাহ ফিট করে দেয় এই জায়গাটার নামও কলব। সুবহানাল্লাহ। দলিল সূরা মুজাদালার 22 নম্বর আয়াত, দেখেন আল্লাহ কি বলে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান তাদের অন্তরের মধ্যে আল্লাহ ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন। অন্তরে আল্লাহ ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন, কলবের মধ্যে আল্লাহ ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন। শুধু তাই নয়, এই কলব কেন হেদায়েতের নূর ঢুকানো দরকার? কারণ কলবের মধ্যে আল্লাহ কোরআন রাখে। কি রাখে? কি কোরআন যে কলবে থাকে না জানেন না? কেমনে জানবেন? কইবেন যে দলিল আছে কিনা। এই বর্তমান যুগে আবার খুব ভয়ঙ্কর সময় চলতেছে, কথায় কথায় জিগায় দলিল কি, কুত্তে যে শিখছে এই প্রশ্ন আল্লাহ জানে। তো এই জন্য ইদানিং দলিলের উপরে খুব লাগছি, যেহেতু কথায় কথা দলিল, এখন আবার সুর পাল্টাই লইতেছে দলিল দেওয়া শুরু করাতে। কি দেওয়া শুরু করাতে? হ্যাঁ, দলিল দেওয়া শুরু করাতে এখন সুর অন্যদিকে গেছে ওনাদের। এখন এটা আর কয় না। কেন কয় না? ভবিষ্যতে বলবো কোনো একদিন কেন বলে না। তো দলিল দেওয়া শুরু করার পরে আলহামদুলিল্লাহ এখন আর এটা বলে না। এরকম দলিল আমি শুধু দিই না, আমাদের হাজার হাজার এমন ছাত্র আছে দলিল দেওয়ার মতো, আসে না। যখন আসা শুরু হবে তখন তো দলিলের বন্যা বয়ে যাবে। এই জন্য আপনারা বুঝবেন না, ওনাদেরকে আনা হয় না, এখন আসে না। আসবে যখন দলিলের বন্যা বসবে, তখন বুঝবেন কি যে খালি আরেকজনকে বলেন 20 বছর বেটায় একটা আমল করে, আর আপনি হঠাৎ করতে একদিন বাংলা বই একটা বইরা এসে বলতেছেন আপনার এবাদতে ভুল আছে। হ্যাঁ, উনি গোড়ার গস কাটছে 16 বছর মাদ্রাসায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরা সাহাবাদেরকে তৈরি করছেন আস্তে আস্তে। তো যাই হোক, বলতেছিলাম দলিল চায় যে কোরআন যে দিলের মধ্যে রাখে। সূরা বাকারাতে আল্লাহ বলেন, ইহুদি খ্রিস্টানরা, ইহুদিরা বিশেষ করে বলে, কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা, নবী আপনি বলেন যারা বলে জিবরিল হলো তাদের শত্রু, ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা, আপনি বলেন জিবরিল আমিন আল্লাহর হুকুমে, ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিবরিল আমিন কোরআনটা আপনার কলবের মধ্যে রাইখা দেয়। তাহলে কোরআন কোথায় রাখে? কোরআন কোথায় রাখে? হেদায়েত কোথায় রাখে? এই জন্য হেদায়েতের নূর দ্বারা কলব সাফ করা, যেন এখানে কোরআন থাকে, এখানে ঈমান থাকে। বুঝাইতে চাইলাম হেদায়েতের জায়গা কলব। তাই আল্লাহর কাছে যখন দোয়া করব, এইভাবে দোয়া করা, আল্লাহ আপনি এমন রহমত দান করেন যে রহমতের মাধ্যমে আমার কলবকে আপনি হেদায়েত দান করেন। এখন কলবের মধ্যে যদি হেদায়েত ঢুইকা যায়, লাভ কি? এটার লাভ হলো হিংসা, বিদ্বেষ, অহংকার সহ যত রোগ আছে এই রোগগুলা বের হয়ে যাবে কলবে যদি হেদায়েতের আলো স্থান পেয়ে যায়। মুসলিম শরীফের 2564 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করবা না, ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পর ধোঁকাবাজি করবা না, ওয়ালা তাবাগাজু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করবা না, ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাই'i বাদিন, একে অপরের ক্রয় বিক্রয় করার সময় তোমরা অন্য কেউ গিয়ে ক্রয় বিক্রয় করবা না। ভাই সোয়েটারটা কত?
500 টাকা, 450 টাকা দিবেন? জি দিব। আপনি উল্টা গিয়ে বললেন আমি 520 টাকা দিব, আমারে দেন। নিষেধ, এটা নবীজি নিষেধ করছেন। এ আমাদের দুইজনের লেনদেন চুক্তি পুরো শেষ, এখন উনি আমারে দিবে, প্যাকেট করা বাকি। ইতিমধ্যে আপনি এসে বলছেন, দেখতেছেন যে আমি 450 টাকা পাইয়া যাচ্ছি, আপনি এসে বললেন ভাই আমি 520 টাকা দিব। উনি চিন্তা করে দেখে 70 টাকা লাভ আপনার কাছ থেকে। আমারে কয় কি বাজারটা একটু ঘুরে আসেন। কি ঘুরে আসেন ভাই, একটু বাজার ঘুরে আসেন, আপনার দিতেছি আমি। মানে এটা হরে দিয়া দেয়, পরে ডুপ্লিকেট একটা ধরাই দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করছে। আমাদের সমাজে আরেকটা হয়, এটাও নিষেধ। ওয়ালা ইয়াখতিব আহাদুকুম আলা খিতবাতি আখিহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যেন কেউ বিবাহের প্রস্তাব দেওয়ার পর এই বিয়ের প্রস্তাবের উপর আবার প্রস্তাব না দাও। একজনের মেয়ের সাথে আরেকটা ছেলের বিয়ে মোটামুটি পাকা হয়ে গেছে, পাকাপাকি হয়ে গেছে, বিয়ে ঠিক, ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে। আগামী শুক্রবারে বৈঠক বসবে যে কবে বিয়ের তারিখটা ঠিক করা যায়। বৃহস্পতিবারে এক ঘটক গিয়া মেয়ের বাপেরে কয়, শুনলাম আগামীকাল নাকি আপনার মেয়ের বিয়ের তারিখ ঠিক হবে। কয়, হ্যাঁ ঠিকই তো শুনছেন। ছেলে কি করে? কয় ছেলে তো মসজিদের ইমাম। আর যাই হোক, তো বেতন কত? ও 15,000 টাকা। যাই হোক, আপনি এই এলাকায় কতদিন জানি না, তো হুজুরকে বেতন বাড়ায় দিয়েন, আল্লাহ বরকত দিব। তো এটা বলার পরে 15,000 টাকা, হ্যাঁ আমি তো ইতালি থেকে একটা ছেলে আনছি প্রস্তাব, বেতন 14 লাখ। এখন মেয়ের বাপের অবস্থাটা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াখতিব আহাদুকুম আলা খিতবাতি আখি। বিয়ের প্রস্তাব দিছে একজন, আলোচনা চলতেছে, তোমরা উপর দিয়ে গিয়ে প্রস্তাব দিও না। সমাজে এগুলা হচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলা নিষেধ করলেন। করার পর নবীজি বলেন, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা ভাই ভাই হয়ে যাও। এরপর নবী বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, ভাই ভাইকে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখজুলুহু, ভাই ভাইকে লাঞ্ছিত করতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, ভাই ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। নবীজি হাদিসের শেষে বলেন, বিহাসবিমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে আরেকজন মুসলমান ভাইকে অন্যের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করা। আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আমি আমার এই ভাইকে অন্য কারোর সামনে তুচ্ছ তাচ্ছিল্য করলাম, আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। তাহলে কোনো মুসলমানের ভাইয়ের সম্মানহানি আমরা করব না। এই হাদিস পুরাটা কেন শোনাইলাম এখন দেখেন, রসুল বলে আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। আল্লাহ নবী বলেন আত্তাকওয়া হা হুনা, এই শোনো শোনো, এখানে তাকওয়া, এখানে তাকওয়া মানে কলবে তাকওয়া, কলবে তাকওয়া। এই তাকওয়াটা কলবে ঢুকতে হবে। তাই বললাম হেদায়েতের নূর যখন এখানে চলে আসবে, কোরআনের নূর, হেদায়েতের নূর, তাকওয়া সহ ঈমানের নূর সহ সমস্ত নূর আল্লাহ এই কলবের মধ্যে ঢুকায় দেবে।
এখান থেকে হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার কলবকে হেদায়েত দান করেন। এই জন্য ইমাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়া মাহদিয়া ওয়াহদিবি, আল্লাহ তাকে আপনি হেদায়েত দানকারী, অন্য মানুষকে যেন হেদায়েতের দাওয়াত দিয়ে সে একজন মানুষের হেদায়েতের জরিয়া হতে পারে এমন বানান, তাকেও আপনি মাহদি বানায়া দেন, হেদায়েত প্রাপ্ত বানায়া দেন, তার মাধ্যমে অন্যের হেদায়েত দেন। এই যে হেদায়েত দেওয়া, এর দ্বারা উদ্দেশ্য কলব। কারণ অন্য বর্ণনা আছে আল্লাহুম্মা হদি কলবা, আল্লাহ তার কলবকে আপনি হেদায়েত দান করেন। এটা কই কলব। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 52 নম্বর হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, শোনো তোমরা দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, মাংসপিণ্ড আছে। ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, কোন কোন রেওয়ায়াতে আনছেন সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, তা আমার তাহকিকে সলাহাতটাই বেশি মনে হচ্ছে ভালো। সলাহাত সালাহাল জাসাদু কুল্লু, যদি এই গোশতের টুকরাটা শুদ্ধ হয়ে যায় সলাহাল জাসাদু কুল্লু, তাহলে পুরা শরীরটা সুস্থ হয়ে যায়। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যদি গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায় তাহলে পুরা শরীরটাই নষ্ট হয়ে যায়। বলেন টুকরা কয়টা? ভালো হয় কয় টুকরাই, আবার খারাপ হয় কয়টা? মানে আলাদা একটা না একটাই? মানে ভালো হয় ওই একটাই, খারাপও হয় ওই একটা। নবীজি বলে আলা ওয়াহিয়াল কলব, শোনো এটা হলো কলব, এটা হলো কলব। কলব। আল্লাহ আমাদের সকলকে, আল্লাহ আপনি আমাদের কলবগুলাকে হেদায়েত দান করেন। তো বুঝাইতে চাইলাম কলব হেদায়েত দান, এই জন্য আল্লাহর কাছে খুব বেশি দোয়া করব। আর এই হেদায়েতটা যেন আমার কলবের মধ্যে বসে যায়, তাই কোনো আল্লাহওয়ালার কাছ থেকে আমরা সবক গ্রহণ করব, আল্লাহওয়ালার দরবারে যাব, আল্লাহওয়ালার কাছে গিয়ে আমাদের হালাত বলবো, আমাদের নিজেদের জীবনের বিভিন্ন গুনাহ যেটা আমরা অন্যের কাছে বলতে পারি না বা গুনাহ ছাড়তে পারি না, এইগুলা কোনো আল্লাহওয়ালার কাছে গিয়ে বলা। তো এই জন্য যেই কথাটা বলতেছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে আমরা আলোচনাটা আসতেছিলাম যে আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করা, রব্বানা লা তুজি কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমা, এটার মাধ্যমে আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করা। আর দোয়া, হেদায়েতের দোয়া আল্লাহর কাছে কেন করব, এর অনেকগুলা কারণ আমরা জেনেছিলাম। আর হেদায়েত আল্লাহ দেয় কোথায়? কলবে আল্লাহ হেদায়েত দান করে, তাই কলব সংশোধনের বিকল্প নাই। এজন্য খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমাদের কলবকে আপনি হেদায়েত দান করেন। আল্লাহ এই এলাকার সকল নারী পুরুষ, উলামা তুলাবা, সুলাহা, আইম্মা মাসাজিদ, খোতাবা মাসাজিদ সহ সকলের কলবগুলা হেদায়েত দান করে আবার যেন জান্নাতে আমাদেরকে একত্রিত করেন, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা আচ্ছা, একটু বসেন বসেন। আমাদের আলামিন সাইফি ভাই মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ, পুরুষ মহিলা, শিশু কিশোর, বয়স্ক সবার জন্য সহজ কোরআন শিক্ষা।
আলামিন সাইফি ভাইয়ের একটা জিনিস আমার খুব পছন্দ, উনি যেমনি পড়ায় না, আমার ওই দিন দেখাইছে ড্রাইভার সাহেব গাড়িতে বৈশা, ওনার পড়ানোর স্টাইল আপনারা দেখছেন, ওই যে ভিডিওতে দেখা যায়, হ্যাঁ বলেন তো কয়টা, সবাই কয় এরকম 29টা, আবার কলকলার কয়টা, এরকম ছন্দে ছন্দে পড়ায়। এই পড়ানোর স্টাইল ওই গিয়ার গিয়ার, এক গিয়ার, দুই গিয়ার, তিন গিয়ার, সুন্দর মাশাআল্লাহ, ভালো কোরআনের খুব খেদমত করতেছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তার এই খেদমতটা খুব বেশি করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। তো যাই হোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাঠেও আছে, মসজিদেও আছে, সব জায়গায় কাজ করতেছে। তো যাই হোক, এখন এই আলামিন ভাইয়ের এই সহজ কোরআন শিক্ষা মাশাআল্লাহ উনি খুব যত্ন সহকারে এটা লিখছেন, সংকলন করেছেন, আমাকেও দেখিয়েছেন, আমি মোটামুটি ভাবে দেখছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা বয়স্ক আছেন, কলেজ স্কুল ইউনিভার্সিটির ছাত্র আছেন, অনেকে মা বোনরা আছেন, আপনারা এটা নিতে পারেন, মাঠেও পাবেন, মসজিদেও পাবেন, ইউটিউবেও ঠিকানা দেওয়া আছে। আর আলামিন ভাই মনে হয় সম্ভবত বাসায় থাকে, আচ্ছা না থাকেন তো এদিকে না বাসা, ক্লাব মাঠের এদিকে বাসা, তো ওনার সাথে আপনারা যোগাযোগ করে এই বইটা ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমি ওইটা সত্যায়ন করছি আপনাদেরকে ইনশাল্লাহ, যেহেতু কোরআন শিক্ষা, এটা যে লিখবে আমি তাকেই সমর্থন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কিতাবটাকে কবুল করেন। আল্লাহ তাই যিনি যেই নিয়তে লিখেছেন ইখলাসের সাথে, পাঠক এবং লেখক উভয়কে আল্লাহ কবুল করে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এত ওলামায়ে কেরাম থাকতে আপনাদেরকে মুনাজাত করেন, আমি তো মুসাফির না, সমস্যা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, সাহাবায়ে কেরামের দিলগুলা কত সাফ ছিল আল্লাহ, তাদের দিলগুলা কত নরম ছিল আল্লাহ। এক হাদিসের মধ্যে পড়ছি, আপনার নবী বলেছিলেন সাদা সুতা আর কালো সুতা। এই কথা বলার পর এক সাহাবা সাদা কালো সুতা বালিশের নিচে নিয়ে রেখে দিছে আল্লাহ। আরে বাবু, দিলগুলা কত সাফ ছিল, সাহাবা বারবার সুতার দিকে তাকাইতো, সাদা কালো আলাদা হয় না কেন? নবীজির কাছে আসার পর নবী ব্যাখ্যা দিয়ে দিলেন, এটার দ্বারা উদ্দেশ্য সুবহে সাদেক এবং সুবহে কাযেব। বাবু, এই হাদিস যখন পড়ি আর চিন্তা করি তাদের হৃদয়গুলা কত সাফ ছিল, কত স্বচ্ছ ছিল। আল্লাহ মেহেরবানি করে সাহাবাদের মতো কলবওয়ালা মানুষ আমাদেরকে বানায় দেন।
আল্লাহ সাহাবাদের মতো ঈমান আমাদেরকে দান করেন। আল্লাহ সাহাবাদের মতো হেদায়েত আমাদেরকে দান করেন। আল্লাহ আমি যাদেরকে নিয়ে হাত তুলছি, উলামা, তুলাবা, সুলাহা, আওয়াম, মা বোনরা সহ, আল্লাহ আমাদের সকলের মনের কথাগুলা, অনেক আশাগুলা আপনি পূরণ করে নেন। আমাদের কলবগুলাকে আপনি হেদায়েত দিয়ে দেন। আল্লাহ আপনার কাছে আমার একান্ত আশা, আল্লাহ যাদের সামনে বসছি, যারা কথা শুনছে, আল্লাহ যাদের সামনে বললাম তাদের সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়ে আমার এই আশাটা আপনি লিপিবদ্ধ করে দেন। আল্লাহ, আল্লাহ আমাদের এই আশাটা আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নেন। আমাদের মধ্যে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কবরে আছে, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। এই মাহফিলের আয়োজক যারা, তাদের আয়োজনকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকার ইমাম, আল্লাহ মাসাজিদ মাদারিসগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ মসজিদের ইমাম, খতিব, মুসল্লি সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকার মেম্বার, চেয়ারম্যান সাহেবরা দোয়া চেয়েছেন, আল্লাহ তাদেরকে বেশি বেশি দেশের দশের জনগণের সেবা করার তৌফিক দান করেন। আল্লাহ আলামিন সাইফি ভাই দোয়া চেয়েছে, আল্লাহ আল্লাহ তার লিখিত কোরআনের ভূমিকা হিসাবে যে কিতাবটা লেখছে, আল্লাহ কোরআন শিক্ষার জন্য যেন সহজ হয়ে যায়, আল্লাহ মেহেরবানি করে পুরা পৃথিবীর জন্য এই কিতাব আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ বড় বড় আলেমরা হাত তুলছে মাওলা, মেহেরবানি করে তাদের হাতের দিকে তাকায় আমাদের দোয়া কবুল করেন। আল্লাহ হাদিসের ওই ভাষা, আল্লাহ কিছু মানুষ যাদেরকে আমরা আল্লাহ হারিয়ে গেলে খুঁজি না, কাছে আসলে ডাকি না, এই জায়গায় তারাও আছে। আল্লাহ ওই কলবওয়ালা মানুষগুলোর দিকে তাকায় আমাদের দোয়া কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া কবুল করে নেন। আল্লাহ আমার আগে যারা আলোচনা করেছে নিঃসন্দেহে আমার চেয়ে ভালো দামি দামি কথা বলছে। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তাদের কথাগুলোর সাথে আমার কথাকেও কবুল করে নিয়েন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আল্লাহ যা বললাম যা শুনলাম সবাই যেন আমল করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ যারা ঋণী তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আল্লাহ রফিক ভাই, আল্লাহ ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ তার সব নেক আশাগুলো আপনি পুরা করেন। দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তাকে আপনি হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে ইসলাম প্রিয় মুসলমান তাওহীদি জনতা, আল্লাহ তাদের সকলকে বিপদ আপদ থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ যারা মাজলুম তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ যারা নির্যাতিত অবস্থা আছে তাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের এই দেশটা সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ দেশের খনি, আল্লাহ মেহেরবানি করে গ্যাস, বিদ্যুৎ, আল্লাহ এই নিয়ামত থেকে আমাদেরকে আপনি বঞ্চিত করেন না। মেহেরবানি করে আল্লাহ এই নিয়ামত আমাদেরকে আপনি ভরপুর দান করেন। আল্লাহ আল্লাহ খতিব সাহেব, রাকিব সাহেব, আল্লাহ মেহেরবানি করে তাকেও আপনি কবুল করে নেন। আল্লাহ উলামা একরাম সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।